Hello what's up guys, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখেন আজকে একটি জায়গাতে আসছি, তো জায়গাটি এত সুন্দর লাগলো, তো মনে হলো যে আপনাদের সাথে একটু জায়গাটি শেয়ার করা যাক। দেখুন আসলে বাংলার প্রকৃতি আসলে কতটাই সুন্দর, আসলে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য বাংলাদেশে আসলে এই মৌসুমটাতে আসলে বোঝা যায় যে এই যে সরিষার ক্ষেত, এটা আসলে এইটা নিয়ে আগে একটি ভিডিও বানিয়েছি। তো দেখুন এখানে কত সুন্দর সরিষার ক্ষেত। এখানে হঠাৎ করে রাস্তার পাশে যেতে যেতে জায়গাটি আমাদের চোখে পড়লো। দেখুন এখানে কৃষকেরা কিভাবে জল দিচ্ছে সরিষার ক্ষেতে। তো জায়গাটি আপনাদেরকে না দেখায় পারলাম না। দেখুন ওপাশে আরেকটি ক্ষেত আছে। তো এই ফুলগুলো আসলে কত সুন্দর, দেখুন আসলে ছবির মতোই সুন্দর, যাকে যে দৃশ্যগুলো আমরা বলে থাকি, কথাটি হয়তো সার্থক হবে এই জায়গাটিতে আপনারা আসলে। তো যারা ছবি প্রেমী আছেন তারা দেখেন এই একটা ভাই ছবি তুলতে আসছে।
হ্যালো।
হ্যাঁ দেখেন কত সুন্দর সিনারি। তো আসলে বাংলার প্রাকৃতিক দৃশ্য আসলে ছবির মতোই সুন্দর। আসলে দুপুরের অত্যন্ত টানা রোদে ভিডিও করতে একটু কষ্ট হচ্ছিল, তারপরেও ভাবলাম যে একটু কষ্ট হলেও ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করে দিই। আসলে অসম্ভব সুন্দর এবং অসম্ভব প্রিয় একটি জায়গা। বা এই সরিষার ফুলের মাঝে ছবি তুললে ছবির কোয়ালিটিও এত সুন্দর আসে, সেটা আপনারা যারা তুলছেন একমাত্র মনে হয় তারাই বুঝতে পারবেন। দেখুন আমরা অনেকটা এই ক্ষেতের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, যেটা যদিও এটা নিষেধ, তবুও আমরা দেখুন, কারণ এর ভিতরে গেলে এই যে সরিষার যে ফুল রয়েছে সেগুলো কিন্তু আসলে পড়ে যায়। আর দেখুন এই মৌমাছিরা কিন্তু মধু সংগ্রহের কাজ করে কিভাবে, দেখেন এই যে দেখুন এই মৌমাছি কিন্তু এখানে একটি মৌমাছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন মধু সংগ্রহ করছে। এটি আসলেই বিরল একটি দৃশ্য, এটা সচরাচর দেখা যায় না এই মৌসুমে ছাড়া, কারণ এই সময়ে ছাড়া, এই মৌসুমে ছাড়া কিন্তু এই সরিষার ফুল কিন্তু অন্য সময়ে কিন্তু আসলে তৈরি হয় না। তা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে অসংখ্য মৌমাছি আছে। দেখুন একটি মৌমাছি এই মধু সংগ্রহ করছে। দেখুন এইভাবেই আমরা যে সরিষা ফুলের মধু খাই, এই মৌমাছি কিন্তু এখান থেকে মধু সংগ্রহ করে তারপরে চাকে গিয়ে সেই মধুটি রাখে, তারপরে সেটি আমরা পেয়ে থাকি। তো ভিডিওটি কেমন লাগছে সবার জানিয়ে যান, আর আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যান কার কার এই সরিষার ক্ষেতে ছবি তোলার মতো অভিজ্ঞতা রয়েছে। তো দেখুন আসলে ছবির মতোই সুন্দর। দেখুন আমরা যতই জুম করি আসলে চারিপাশে, এটি তো আমরা ছোট একটি ক্ষেতে আসছি, এছাড়াও মানে আপনি যতদূর চোখ যাবে শুধু সরিষা সরিষা এরকম ক্ষেতও আশেপাশে আছে। আমরা সেটি আজকে দেখালাম না, আগের দিন দেখাইছিলাম। তো দেখেন আমরা এই একটু ক্ষেতের ভিতরে যাওয়ার চেষ্টা করছি, যদি এটা নিষেধ, কারণ এটা বেশ কিছু ক্ষতির কারণ হবে। কারণ এই আমরা যখন ভেতরে যাব তখন এই ফুলগুলি আমাদের শরীরে নাড়া পড়ে এটি নষ্ট হয়ে যাবে। দেখুন এই যে মৌমাছি, এটি কত সুন্দর একটি দৃশ্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।